নতুন পুলিশ ক্লিয়ারেন্স আপডেটে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন আমার হাতে পুলিশ ক্লিয়ারেন্স। এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা। বাংলাদেশ পুলিশ ক্লিয়ারেন্সের নতুন নিয়ম পরিবর্তন এবং নতুন নিয়ম অনুযায়ী কার্যক্রম পরিচালনা হবে। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান, কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি প্রবাস যাওয়ার ব্যাপারে নিত্য নতুন আপডেট পাবেন। শুধু তাই নয়, আমাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো। এর বাইরেও হাফ মিলিয়ন হলেও আমাদের একটি লটারি বা বিভিন্ন প্রোগ্রামে আপনারা জয়েন করতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আপনি প্রবাসে যখন যাবেন, অলরেডি আমার ভিডিওটা দেখছেন মানে আপনি বিদেশ যেতে ইচ্ছুক। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, প্রবাস যাওয়ার জন্য বা বিদেশ যাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে একটি। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। সেটা হচ্ছে পাসপোর্ট। এর পরবর্তী যে ডকুমেন্টগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসায় যদি আপনি যান সেক্ষেত্রে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স। কারণ আপনি কাজের ভিসায় যখন যাবেন সেটা যে কোনো দেশে হতে পারে, তখন কিন্তু আপনার এই পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া কোনোভাবেই কোনো কিছু পসিবল না এবং যাওয়া পসিবল না। এখন আমরা চলুন জেনে নিই যে আসলে মূলত পুলিশ ক্লিয়ারেন্সটা কি বা কেন প্রয়োজন হয়। এটা হচ্ছে একটি সার্টিফিকেট, এখানে লেখাই আছে সুন্দর করে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এটা কেন প্রয়োজন সেটা হচ্ছে আপনার নামে কোনো ধরনের কোনো ক্রিমিনাল ইস্যু অথবা কোনো মামলা মকদ্দমা বা কোনো ধরনের আপনি কোনো খারাপ কাজের সাথে সম্পৃক্ত না এবং আপনি বাংলাদেশের আইন এবং নিয়মকানুন মেনে চলেন, আপনার নামে কোনো ধরনের কোনো মামলা বা কোনো আপনি গ্যাঞ্জামে বা কোনো ধরনের কোনো ইস্যুতে আপনি আইনি প্রক্রিয়া বা আইনি কোনো জটিলতা বা আইনি কোনো ঝামেলা নেই, সেটার সম্বন্ধেই মূলত একটি সার্টিফিকেট বলে, এটাকে পুলিশ ক্লিয়ারেন্স বলে, যে আপনার নামে কোনো ধরনের কোনো প্রবলেম নেই, আপনি বিদেশ যেতে পারেন, সেক্ষেত্রে তাদের কোনো প্রবলেম হবে না। কারণ আপনারা জানেন যে অনেক আসামি রয়েছে যারা মূলত কোনো খুব খারাপ কাজ করে মারামারি ধরাধরি কিংবা কাউকে মেরে অনেকে প্রবাস চলে যায়। এই ধরনের আপনারা জানেন যে ইমিগ্রেশন আইন বা বাংলাদেশের নিয়ম অনুযায়ী যাতে তারাও বিদেশ না যেতে পারে, আসামি না পালাতে পারে, সেই লক্ষ্যে মূলত পুলিশ ক্লিয়ারেন্সটা। তো পুলিশ ক্লিয়ারেন্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই আপডেটটা চলে এসেছে সেটা হচ্ছে, আগে জানেন যে আপনি বাংলাদেশের ধরেন আপনার পাসপোর্ট এক জেলায়, বাংলাদেশের যে কোনো জেলা অনুযায়ী বা যে কোনো জেলা থেকে পুলিশ ক্লিয়ারেন্স করে কিন্তু আপনি বিদেশ পাঠিয়ে দিতে পারতেন। বাট এখন যেই দুই হাজার পঁচিশ সালে যে আপডেটটা আসছে, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যে আপডেটটা চলে এসেছে সেটা হচ্ছে আপনার অবশ্যই আপনার ঠিকানা, অ্যাড্রেস এবং জেলা এবং থানা, এই থানায় থানা থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্স নিতে হবে। আপনি কোনো যদি অন্য জেলা বা অন্য কোনো থানা থেকে পুলিশ ক্লিয়ারেন্স নেন সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই কোনো কিছু পসিবল না। সুতরাং আমি আপনাদেরকে যেটা রিকোয়েস্ট করব যে অবশ্যই নিজ জেলা এবং নিজ থানা থেকে পুলিশ ক্লিয়ারেন্স আপনারা নেবেন। এবং যাদের ফাইল জমা রয়েছে বা যারা আমাদের কাছে অলরেডি ফাইল দিয়েছেন অথবা বিভিন্ন এজেন্সির কাছে ফাইল জমা দিয়েছেন তাদেরকে আমি অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছি যে আপনাদের নতুন পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই দিবেন। যারা দুই তিন তিন মাস আগে করেছেন তাদেরটাও প্রয়োজন হবে, আর যারা পনেরো দিন বা দশ দিন এক এক মাসের মধ্যে করেছেন তাদেরটা প্রয়োজন হবে না। এবং কার কারটা প্রয়োজন হবে কারটা প্রয়োজন হবে না এটা অবশ্যই আপনারা এজেন্সির সাথে আলোচনা করে কথা বলে অবশ্যই আপনারা জেনে নেবেন। এবং যারা সৌদি, মালয়েশিয়া বা অন্য কোনো দেশ যাবেন বলে ভাবছিলেন তাদের ক্ষেত্রেও পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু নতুন লাগবে, নতুনটাই দিতে হবে। আপডেট চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে যা যা আছে এই কিউআর কোডটা এখানে থাকবে, এরপরে যে পিসে মিনিস্ট্রি সিল রয়েছে এটাও থাকবে। সুতরাং এটা পুরাই ডিফারেন্ট হবে, আলাদা, এবং কিউআর কোডটা এই কিউআর কোডটা নিচে থাকবে। তো এটাই আর কি আপডেট। তো এই আপডেটটা অবশ্যই আপনাদের ভিসা হওয়ার ক্ষেত্রে অবশ্যই লাগবে। তো thank you. আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদের কোনো তথ্য বা কোনো পরামর্শ নিতে চাইলে আপনি আমাদের কাস্টমার কেয়ারে কল দিবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন। তো thank you so much. আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।